ব্যারাকপুরে চিকিৎসার জন্য এসেছেন বাংলাদেশে গ্রেফতার চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী বর্ষিয়ান রবীন্দ্রনাথ ঘোষ। এগিয়ে আসছে তার বাংলাদেশে ফেরার পালা। এদিন তাকে কলকাতার ইস্কন মন্দিরে নিয়ে যেতে আসেন কলকাতা ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
ব্যারাকপুরে চিকিৎসার জন্য এসেছেন বাংলাদেশে গ্রেফতার চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। এগিয়ে এসেছে তার বাংলাদেশে ফেরার পালা। এদিন তাকে কলকাতা ইস্কন মন্দিরে নিয়ে যেতে আসেন কলকাতা ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। এদিন রবীন্দ্রনাথ বাবু বলেন, তিনি আগামী 2 তারিখ চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য আইনি লড়াই লড়তে বাংলাদেশে চলে যাবেন। আর এটা তিনি ঠিক করে রেখেছেন, এবার তিনি চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির জন্য লড়বেন, প্রাণের ভয় না করেই দেশেও ফিরবেন। তিনি এদিন রাধারমন দাসের সাথে কলকাতার ইস্কনের উদ্দেশ্যে রওনা দেন।
উনি অত্যন্ত ভালো মানুষ, সাহসী মানুষ, উনি প্রথম থেকেই পাচ্ছি এবং সবসময় আমাদেরকে হেল্প করে।
কতটা সাহস পাচ্ছেন? প্রথম থেকে আপনার পাশে আছে। হ্যাঁ, আজকে কলকাতার ইস্কন মন্দিরে যাবেন, কি হবে সেখানে, কি করবেন?
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ,
প্রসাদ খেতে যাচ্ছেন আর প্রভুর আশীর্বাদ নিতে, যাতে প্রভুকে মুক্ত করতে পারেন।
দেশে কবে ফিরছেন? প্রভুর আশীর্বাদ তো লাগবেই, প্রসাদও নেব, হ্যাঁ প্রভুকে মুক্ত করবই, এটা আমাদের ডিটারমিনেশন।
দেশে কবে ফিরছেন?
দেশে তবে 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব, আগে যাব।
কিন্তু শরীরের অবস্থা, হুম, শরীরের অবস্থা।
বলছি যে শরীর অবস্থা ভালো না, তারপরেও যাব।
Bureau report, news Bango time.